আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাব্বি, রাব্বিস online class থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা সমাধান করেছিলাম 3.1-এর 3, 4, 5। আজকের ক্লাসে আমরা সমাধান করব 6, 7 এবং 8 নং। দেখো আমাদের 6 নংয়ে কি দেওয়া আছে, 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা যেটা দেওয়া আছে আগে একটু লেখা নেই, যে দেওয়া আছে 2x plus 2 by x সমান 3, কিন্তু আমাদের প্রশ্নতে মান বের করতে করছে কার, x square plus 1 by x square. সেক্ষেত্রে আমাদের এখানে দেখো এই জায়গায় একটা 2 আর এই জায়গায় একটা 2 এক্সট্রা দেওয়া আছে। তো আমরা কি করতে পারি, এখান থেকে 2টা কমন নিতে পারি। 2 কমন নিলে কি হয়, 2 into x plus 1 by x equal কত, 3। বা দেখো এখন এই দুইটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। গুণটাকে যদি আমরা সমানের ওই পাশে দিয়ে দিই কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে x plus 1 by x সমান 3/2। তো এখন আমরা আসি প্রদত্ত রাশিতে, যে এখন প্রদত্ত রাশি কোনটা আছে আমাদের, x square plus 1 by x square. তো আমরা গত ক্লাসে একটা সূত্র করছিলাম a square plus b square. সূত্র কি ছিল আমাদের, a plus b whole square minus 2ab। আরেকটা সূত্র ছিল a minus b whole square plus 2ab। তো সেই ক্ষেত্রে আমরা বলছিলাম কি যে আমাদের একটা মানের সূত্র কয়টা, দুইটা। সেক্ষেত্রে আমাদের করণীয় কি ছিল, করণীয় ছিল যে আমাদের সূত্রগুলা ডিপেন্ড করে কার উপরে, মানের উপরে। মান যদি প্লাসের দেওয়া থাকে তাহলে আমরা প্লাসের সূত্র ইউজ করব, আর মান যদি মাইনাসের দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কার, মাইনাসের সূত্র ইউজ করব। তো দেখো আমরা মান কিসের পাইছিলাম, প্লাসের। তাহলে আমরা কি বুঝতে পারতেছি যে আমরা প্লাসের সূত্রটা ফেলবো। তাহলে কি হয় আমাদের, যে x plus 1 by x whole square minus 2 into x into 1 by x. তো এখন আমাদের করণীয় কি, আমাদের x plus 1 by x এর একটা মান ছিল কত, 3/2 হোল স্কোয়ার মাইনাস 2। তো আমাদের এখানে কি হচ্ছে দেখি মান, যদি আমরা 3 কে স্কোয়ার করি তাহলে কি হয়, 3 3 9, আর 2 কে যদি স্কোয়ার করি 2 দুগুণে 4 মাইনাস 2। এখন আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। দেখো 2 এর নিচে মনে মনে কি আছে, একটা 1 আছে, তাহলে 4 আর 1 এর লসাগু কত হয়, 4ই হয়। এখন আমরা যদি এই 4 কে 4 দ্বারা ভাগ করি কত হয়, 1, 1 দ্বারা যদি আবার 9 কে গুণ করি 9 1 কে 9, মাইনাস ছিল মাইনাস। এখন দেখো কি বলছিলাম, 2 এর নিচে মনে মনে কত আছে আমাদের, 1 আছে। 1 কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কত হয়, 4 হয়। 4 কে যদি আবার 2 দ্বারা গুণ করি 4 দুগুণে 8। তো এখন দেখো যদি 9 থেকে আমরা 1 8 বাদ দিয়ে দিই কত থাকে, 1, আর নিচে কত ছিল আমাদের 4। আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট 1/4।
দেখো এখন আমরা 7 নাম্বার অঙ্কের সমাধান করব। আমাদের কি দেওয়া আছে দেখো, মান দেওয়া আছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by square equal a to the power 4 plus 1 by a to the power 4। তো যেহেতু আমাদের এটা কি করতে বলছে, দেখাইতে বলছে, অবশ্যই আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ আনতে হবে। বাম পক্ষ কোনটা? আমার হাতের বাম পাশে যেটা আছে সেটা বাম পক্ষ, আর সমানের ওই পাশে মানে অর্থাৎ ডান পাশে যেটা আছে সেটা কি আমাদের ডান পক্ষ। তার আগে আমরা মানটা লিখে নেই যে কোনটা দেওয়া আছে। যে দেওয়া আছে a plus 1 by a equal 2। তো আমাদের বাম পক্ষের মান কোনটা দেওয়া আছে, যে বাম পক্ষ সমান সমান a square plus 1 by a square. তো তখনকার মতোই আমাদের এখানে একটা সূত্র পড়তেছে, কোন সূত্র? A square plus b square. সূত্র পড়ছিলাম কি কি আমরা? A plus b whole square minus 2ab। আরেকটা সূত্র পড়ছিলাম কি? A minus b whole square plus 2ab। বলছিলাম সূত্র ডিপেন্ড করে কার উপরে? মানের উপরে। মান কিসের দেওয়া আছে? প্লাসের। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোন সূত্রটা পড়তেছে? প্লাসের সূত্রটা। কি হবে তাহলে? A plus 1 by a whole square minus 2 into a into 1 by a। তো আমাদের এইটুকুর একটা মান দেওয়া আছে কত? 2 বসাইলাম, 2 স্কোয়ার ছিল দিয়ে দিছি, পরে কি ছিল? মাইনাস 2। এখন দেখো আমরা যদি 2 কে স্কোয়ার করি কত হয়? 4 মাইনাস 2। তাহলে 4 থেকে যদি আমরা 2 বাদ দিয়ে দিই কত থাকতেছে? 2। দেখো আমাদের বাম পক্ষের মান কত বের হয়েছে? 2। এখন সেম টু সেম আমাদের এই ডান পক্ষের মানটাও কত আনতে হবে? এই 2 আনতে হবে। তাহলে আমরা দেখি যে কিভাবে করতে হয়। ডান পক্ষতে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে a to the power 4 plus 1 by a to the power 4। গত ক্লাসে আমরা শিখছিলাম যদি টু the পাওয়ার 4 আকারে থাকে তাহলে সেটাকে আমরা কি করব? স্কোয়ার আকারে ভেঙে নিব। কিভাবে? A square whole square plus 1 by a square whole square. তো আমরা কি ধরতে পারতেছি? এই সম্পূর্ণটা এ আর এই সম্পূর্ণটা কি বি। তাহলে কোন সূত্র পড়তেছে আমাদের? A square plus b square. তখনকার মতোই দেখো আমরা সূত্র পড়ছিলাম a square plus b square সমান সূত্র কি কি পড়ছি? A plus b whole square minus 2ab, আরেকটা পড়ছি কি a minus b whole square plus 2ab। তো সেই ক্ষেত্রে আমাদের সূত্রগুলো ডিপেন্ড করে কিসের উপরে? মানের উপরে। আর তার আগে একটা কথা বলে নিয়েছিলাম যে a to the power 4 plus 1 by a to the power 4 মানে টু the পাওয়ার 4 আকারে যদি কোনো অঙ্ক থাকে সেই ক্ষেত্রে আমরা কি প্রথমে এই প্লাসের মানটা মুখস্থ বসাই দেবো, প্লাসের সূত্রটা। তাহলে এখানে সূত্র কি হয়? A square plus 1 by a square whole square minus 2 into a square into 1 by a square. এখন আমরা কি করছিলাম যে আমাদের এইটুকু মনে মনে বাদ যে নাই, তাহলে এখানে কি আছে? A square plus 1 by a square. দেখো আবার একটা সূত্র পড়তেছে a square plus b square, same to same আমাদের সূত্র এখানে লেখা আছে। দেখো a plus b whole square minus 2ab, আরেকটা কি a minus b whole square plus 2ab। তো আমাদের পরবর্তীতে কি বলছিলাম যে আমাদের দ্বিতীয়বার যে সূত্রটা পড়বে সেই সূত্রটা কার উপরে ডিপেন্ড করে পড়বে? মানের উপরে। তো মান কিসের আছে আমাদের? প্লাসের। তাহলে এখন আমাদের কোন সূত্রটা পড়বে? প্লাসের সূত্রটা। তাহলে সূত্র কি হয়? A plus 1 by a Whole square minus two into a into one by a। আর তখন আমরা কোনটা কোনটা বাদ দিয়ে দিয়েছিলাম, দেখো একটা স্কোয়ার বাদ দিয়ে দিয়েছিলাম, তাই সেকেন্ড ব্র্যাকেটে একটা স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস টু বাদ দিয়ে দিয়েছিলাম, তো মাইনাস টু। তো পরের অংশটুকু আমরা এই পাশে করি, তাহলে কি হয় দেখো, এটার মান আমাদের দেওয়া আছে প্লাস ওয়ান বাই এর মান কত টু, দিলাম টু, একটা স্কোয়ার ছিল দিয়ে দিছি, মাইনাস টু ছিল, সেকেন্ড ব্র্যাকেট ছিল, আর একটা স্কোয়ার ছিল মাইনাস টু। এখন আমরা টু কে যদি স্কোয়ার করি কত হয় ফোর, মাইনাস টু ছিল, তো এখন সেকেন্ড ব্র্যাকেট আমাদের ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, একটা স্কোয়ার ছিল মাইনাস টু, তো ফোর থেকে যদি টু বাদ দিয়ে দিই কত থাকে টু, একটা স্কোয়ার ছিল মাইনাস টু, টু কে যদি স্কোয়ার করি কত হয় ফোর মাইনাস টু সমান কত থাকতেছে টু। দেখো যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, যে আমাদের বাম পক্ষের মান কত আসছে টু, ডান পক্ষের মান কত আসছে টু, দুই পাশের মানই কি আমাদের সমান। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, ধন্যবাদ। দেখো 8 নম্বর অঙ্কতে আমাদের কি আছে, এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান কত √5। আমাদের কি করতে বলছে দেখো, প্রমাণ করতে বলছে কি কি 8ab into a square plus b square সমান কত 24। তাহলে আগে আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো একটু লিখে নিই। এই যে দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে আগের অঙ্কের মতোই বাম পক্ষ, বাম পক্ষতে আমাদের আছে কি দেখো, আছে 8ab a square plus b square. তো আমরা দেখতে পাচ্ছি যে a square plus b square যেহেতু আছে, আমরা এটা একটা সূত্র পড়ছিলাম যে কি a square plus b square সমান সমান a plus b whole square minus 2ab, আরেকটা কি সূত্র আছে a minus b whole square plus 2ab। কিন্তু দেখো আমাদের এখানে a plus b a minus b এর মান দেওয়া আছে, বা 2ab এর মান কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা কি ভাবতেছি যে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো না। আমরা তো এখানে কি করতে পারি, তো আমরা এই কাজটা করতে পারি যে 4ab into 2 into a square plus b square. দেখো এখন আমরা এখানে কি কি লিখছি, 4ab into 2, কারণ 4 কে যদি আমরা 2 দ্বারা গুণ করি কত হয় 8ab, আর কি ছিল a square plus b square. এখন দেখো আমরা দুইটা সূত্র করেছিলাম, 4ab এর সূত্র, 4ab এর সূত্রতে কি পড়েছিলাম a plus b whole square minus a minus b whole square, R 2a square plus b স্কোয়ারের একটা সূত্র পড়েছিলাম। সূত্রটা কি পড়েছিলাম a plus b whole square plus a minus b whole square. আমরা এই সূত্র দুটো এখানে অ্যাপ্লাই করবো। দেখো প্রথমে কি আছে 4ab, 4ab এর সূত্র কি পড়ছিলাম a plus b whole square minus a minus b whole square, লিখে দেই a plus b whole square Minus a minus b whole square। তারপরে কি আছে? এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। তারপরে দেখো কি আছে? Two a into a square plus b square। এটা সূত্র আমরা কি পড়ছিলাম? A plus b whole square plus a minus b whole square। এখন দেখো, এগুলোর মান বসায় দিই। আমাদের এ প্লাস বি এর মান কত ছিল? রুট সেভেন, একটা স্কোয়ার ছিল। পরে এ মাইনাস বি এর মান কত ছিল? রুট ফাইভ, স্কোয়ার ছিল, দিয়ে দিলাম। পরে দেখো, এখানে same to same a plus b এর মান ছিল root seven square plus a minus b এর মান ছিল রুট ফাইভ স্কোয়ার, দিয়ে দিলাম। এখন দেখো, আমাদের কি জানি যে স্কোয়ার আর রুট কাটা যায়, কি থাকতেছে তাহলে? সেভেন। এখানেও same to same square root কাটা যায়, থাকে কি? ফাইভ। এখানেও same to same square root কাটা যায়, কত থাকতেছে? সেভেন। প্লাস এখানে স্কোয়ার রুট কাটলে থাকতেছে ফাইভ। তাহলে পাঁচের থেকে যদি আমাদের, সরি, সেভেন থেকে যদি ফাইভ বাদ দিয়ে দিই, কত থাকে? টু। আর এখানে সেভেন আর ফাইভ যদি আমরা যোগ করে দিই, কত হয়? 12। এখন এই দুটা যদি আমরা গুণ করে দিই, 12 দুগুণে কত? 24। দেখো, আমাদের কাঙ্ক্ষিত মানের কথা কত বলছে? 24। তাহলে অতএব ডান পক্ষ। কি করতে বলছে আমাদের? প্রমাণ করতে বলছে। তাহলে কি হবে? প্রমাণিত। ধন্যবাদ। আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর তোমাদের কোনো চ্যাপ্টার যদি স্পেসিফিক সমস্যা থাকে, তাহলে সেটা কমেন্ট বক্সে অথবা ইনবক্সে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।